জুলাইয়ের উত্তাল ছাত্র আন্দোলনের পর আজ কেটে গেছে অনেকটা সময়, বদলেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। তবে সে সময় যারা নানা কারণে বিতর্কের মুখে পড়েছিলেন তাদের একজন হলেন ক্রিকেট কিংবদন্তি ও বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। সে সময় তিনি পরিবার নিয়ে অবসর যাপনের এক ছবি পোস্ট করে পড়েছিলেন তীব্র সমালোচনার মুখে। যেখানে তার লাখ লাখ ভক্তরা রাস্তায় আন্দোলনে রক্ত ঝরাচ্ছে, সে একই সময়ে তার এই আনন্দঘন সময় কাটানো মেনে নিতে পারেননি অনেকেই। ফলে দেখা যায় তীব্র জনক্ষোভ। সে সূত্র ধরেই এতদিন পর দেশের অন্যতম ইংরেজি ভাষার জাতীয় দৈনিক the daily সান পত্রিকার এক সাক্ষাৎকারে সাকিবকে প্রশ্ন করা হয়, ছাত্র আন্দোলনের সময় আপনার একটা ছবি ভাইরাল হয়েছিল সাফারি পার্কে, ওটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, সে ব্যাপারে কি বলতে চান? তখন সাকিব জানান, আমি ওই সময় দেশে ছিলাম না, আগেই আমেরিকায় এমএলসি খেলতে চলে এসেছিলাম, তারপর গেলাম কানাডায়। ছবিটা মূলত কানাডায় তোলা, আর আমি নিজে সেটি পোস্টও করিনি। তারপরেও দায় নিচ্ছি। আগে থেকে আমাদের ফ্যামিলি আউটিংয়ের একটা প্ল্যান করা ছিল, তবে এখন বুঝি আমি যেহেতু পাবলিক ফিগার, তখন একটু বেশি সচেতন থাকা উচিত ছিল। রাজনীতিতে আসার আগে এবং পরে আমার ফোকাস সবসময়ই ক্রিকেটে ছিল। কেউ কখনো বলেনি রাজনীতি করতে হবে, বরং বলেছে তুমি শুধু খেলো। আমি সেটাই করেছি। সে সাক্ষাৎকারে আরও অনেক বিষয়ে কথা বলেন সাকিব। তবে সেই ছবির প্রসঙ্গে দায় স্বীকার করে আরও সতর্ক থাকা উচিত ছিল বলে স্বীকারোক্তি দিয়েছেন এই ক্রিকেটার। শফেল মাওলা, Kaler Kantho.